তোমার চোখ দুটো মায়াবী মায়াবী লাগে, মুখটা অপরূপা সুন্দরী। তোমার চোখ দুটো মায়াবী মায়াবী লাগে, রূপটা রূপবতী সুন্দরী। আমি তোমারই প্রেমে পড়ে গেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি। আমি কেন যেন দিনে রাতে ভাবি, ওই আমি কেন যেন দিনে রাতে ভাবি, তোমার চোখ দুটো মায়াবী মায়াবী লাগে, রূপটা রূপবতী। তোমার চোখ দুটো মায়াবী মায়াবী লাগে, রূপটা রূপের রূপবতী। আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি। তোমার চোখ দুটো মায়াবী মায়াবী লাগে, মুখটা অপরূপা সুন্দরী। তোমার চোখ দুটো মায়াবী মায়াবী লাগে, রূপটা রূপবতী সুন্দরী। আমি তোমারই প্রেমে পড়ে গেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি। আমি কেন যেন দিনে রাতে ভাবি, ওই আমি কেন যেন দিনে রাতে ভাবি, তোমার চোখ দুটো মায়াবী মায়াবী লাগে, রূপটা রূপবতী। তোমার চোখ দুটো মায়াবী মায়াবী লাগে, রূপটা রূপের রূপবতী। আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি।